Hello.
Alia बेटा, चलो हम आज पकड़ा पकड़ी खेलते हैं। तो अभी खेलें?
ओ हाँ अंकल।
जरा पीछे मुड़ के देखो, वो मेरे फ्रेंड्स हैं, तुम्हें पकड़ने आए हैं। चलो जल्दी भागो वहां से।
ओके।
দাঁড়াও দাঁড়াও বন্ধুরা, ফাইট পরে দেখবে। এই দিওয়ালি ও কালী পূজাতে রংবাহারি আলোতে তোমাদের ঘর ঝলমলে করতে চাও? তাহলে আজকেই চলে আসো মা কালী ভ্যারাইটি স্টোরে।
তাই আমরা দিওয়ালির আগেই রংবাহারি লাইট কেনার জন্য মা কালী ভ্যারাইটি স্টোরে পৌঁছে গেলাম। আর পৌঁছেই দোকানদার আমাদের ইটা কি লাইট দেখাই দিল গো! কাঁচের গ্লাসে জল ঢাললেই ঝলমল আলো জুড়ে যাচ্ছে। এইটা দেখে আমরা পুরো চমকে গেলাম।
দোকানদার বাচ্চাদের ভিন্ন রকমের খেলনা লাইট দেখাতে লাগলো। তার মধ্যে ছিল জাদুর ছড়ি light, balloon light, jumping ball light, আরও অনেক রকমের লাইট। এছাড়াও একটা আকর্ষণীয় লাইট আছে, মেয়েদের হেয়ার বিন লাইট। এই লাইট দেখে আমি আর আমার বন্ধু তো পুরা অবাক। তাই দেরি না করে তাড়াতাড়ি সবাই এসে এই হেয়ার বিন লাইটটা নিজেদের গার্লফ্রেন্ডকে গিফট করুন। এই দিওয়ালিতে আপনাদের গার্লফ্রেন্ড পুরা পলির মতন লাগবে।
আজ বড়ই মিঠা লাগে বন্ধু মুচকি হাসি তোর।
বন্ধুরা, এছাড়াও রয়েছে মিউজিক বিট সহ ডিজে লাইট, রং বেরঙের রাইস লাইট, বিভিন্ন ধরনের উন্নত মানের টর্চ লাইট। সবাই আমরা জানি যে প্রদীপ তেল ছাড়া জ্বলে না, কিন্তু এখানে পাওয়া যাচ্ছে তেলের বদলে জল দিলেই জ্বলে ওঠা আকর্ষণীয় প্রদীপ। এটা দেখে আমরা তো পুরো অবাক হয়ে গেলুম।
বন্ধুরা, এছাড়াও রয়েছে উন্নত মানের চোখ ধাঁধানো unique designer lighting photo frame, romantic lighting photo frame. এছাড়াও মাত্র পঞ্চাশ টাকা থেকে শুরু করে উন্নত মানের বাটি ও প্লেট সেট, শক্ত ও উন্নত কাচের বাটি সেট, বাচ্চাদের খেলনা ট্রাক গাড়ি, বিভিন্ন নামিদামি কোম্পানি এলইডি বাল্ব, টুনি বাল্ব ও রাইস লাইট।
আমাদের অনেক বন্ধু এই দোকানে এসে এই সব ইউনিক লাইট ও গিফটের জিনিস কেনার জন্য ভিড় করছে।
তাই বন্ধুরা,
আমিও আর এক মুহূর্ত দেরি না করে মা কালী ভ্যারাইটি স্টোরে পৌঁছে গেলাম। আর পৌঁছে গিয়েই দোকানদারের কাছে অসাধারণ চোখ ধাঁধানো গিফটের দাম জিজ্ঞাসা করলাম।
এই কাপ ও প্লেট সেটের দাম দুশো কুড়ি টাকা। এই কালো কাপ ও প্লেট সেটের দাম দুশো দশ টাকা। এই কাঁচের বড় গ্লাসের দাম দুশো সত্তর টাকা। ছোট ফটো ফ্রেমটির দাম একশো সত্তর টাকা। বড় ফটো ফ্রেম পাঁচশো সত্তর টাকা। ইউনিক ডিজাইনের কাপ, প্লেট ও বাটি সেটের দাম চারশো সত্তর টাকা। কফি কাপের সেট দুশো সত্তর টাকা। আর অসাধারণ জলের বোতলের দাম নব্বই টাকা মাত্র। তাই বন্ধুরা, কম দামে ভালো গিফট কেনার জন্য তাড়াতাড়ি আসুন মা কালী ভ্যারাইটি স্টোরে।
বন্ধুরা, এই দিওয়ালিতে কম দামে ভালো লাইট কেনার জন্যে আজই আসো মা কালী ভ্যারাইটি স্টোরে।
এই দোকানের লোকেশন হল খাতড়া মহকুমার পাপড়া সবজি বাজার থেকে উত্তরে আড়কামা রোডে মাত্র একশো মিটার গেলেই পৌঁছে যাবেন এই আকর্ষণীয় দিওয়ালিতে লাইট স্পেশাল ভ্যারাইটি স্টোরে।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।
বন্ধুরা, অনেক ঝলমল লাইট আর ইউনিক ডিজাইনের গিফট দেখালাম। এইবার না হয় ধামাকাদার ফাইট সিনের মজা লাও।
ये मैं जीत गई।
अब लुका छुपी खेले?
चलेगा।
आंखें बंद करो और दस तक की गिनती करो, तब तक सारे अंकल छिप जाएंगे।
ओके। One, two,
Alia!
Three,
ए, चीटिंग नहीं चलेगी, जल्दी से आंखें बंद करो।
five,
Alia!
Six.
Alia!
Bachal Chele Muragram.